ওয়া মা ফিহা ওয়া মালউনুন মা ফিহা। এবার পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে, ধন সম্পদ সবই অভিশপ্ত, সবই অভিশপ্তর বাহিরে কেউ এক তিনটা জিনিস অভিশপ্ত মুক্ত। কয়টা জিনিস? এক নাম্বার আল্লাহর জিকির, এটা রহমত, এটা গজব নয়, রহমত গজব নয়। দুই নাম্বার তালেবে আলেম, এটা রহমত, এটা গজব নয়, অভিশপ্ত নয়, এটা আল্লাহ তাআলার কাছে মামদুহ, প্রশংসিত। আমরা জানেন, শুনেছেন হাদিস, তালেবে আলেমের সম্মানে রহমতের ফেরেশতারা ডানা বিছাই দেয়। ফেরেশতারা নিষ্পাপ, তাদের ডানা বিছায় এমনি। এজন্য এই ফেরেশতাদের চাইতে তালেবে আলেমের মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণে বেশি। একজন হক্কানি আলেমের মর্যাদা জিবরাইল বাদে সকল ফেরেশতার চাইতে উত্তম, অনেক মর্যাদা তাদের। ফেরেশতারাও তাদেরকে সম্মান করে, ভয়ও করে। কাকে শোনেন না, হাদিস আছে, মুসা আলাইহিস সালাম জান কবজ করতে আসছে, বলছে কে? বলে আজরাইল। কেন আসো জান নিতে? থাপ্পড় একটা মারছে। কারে থাপ্পড় ধরে কন? কথা কয় না। তো মুসা তো বড় আলেম, যেই যুগে যে নবী হয় সে ওই যুগের বড় আলেম। থাপ্পড় মারছে বনি আদম, কারে মারছে? কথা কয় না। আজরাইল ফেরেশতা, যার নাম শুনলে মানে ভয় পায়, এক থাপড়ে বাম চক্ষু খসে গেছে, চক্ষু ঝলসে পড়ছে। কথা বুঝে আসছে ভাই? যাই হোক, তাহলে বনি আদমের মর্যাদা অনেক বেশি, ওলামায়ে কেরামের মর্যাদা অনেক বেশি। এই যে অভিভাবক যারা আছেন তাদের জীবনটা ধন্য, ছাত্র ভাইদের জীবন ধন্য। আপনারা অভিভাবক আছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা পরজগতে নুরুল টিভি পড়াবেন। তা আজকে যে কিছু দুনিয়ার হিসেবে সংবর্ধনা, এটি বোঝা যায় একজন আলেমের বাবার সম্মান আছে না নাই যেরকম। তো সম্মান কিন্তু কেনা যায় না, এটা অর্জন করতে হয়। কি করতে হয়? অর্জন করতে হয়। আল্লাহ তরফ থেকে যদি অর্জিত মঞ্জুর হয় সেটা এমনি আসবে। ছাত্র ভাইরা যারা ফারেক হয়ে যাবেন, এলেমে জাহের ও এলেমে বাতেনের সমন্বয় আপনাদের জীবন করতে হবে। আমার এক ছাত্র বলতেছে কান্নাকাটি করে, এক ছাত্র, হুজুর ছেলেটা বাড়িতে যাবে, একটা মুরগি কিনবো, সে টাকা আমার কাছে নাই। বাড়ি গিয়ে ছেলেটাকে মুরগি খাওয়াবো, সে টাকা আমার কাছে নাই। তাতে বুঝলাম যে বাবা কি কষ্ট করে পড়ায়। একসাথে গার্ডিয়ান আছে আমার রুমে, তো দেখলাম একটা শার্ট গায়ে একটা সিরা লুঙ্গি। আমি কাঁদতেছে, সার সার করে কাঁদতেছে, কাজ নাই যে আমি গরিব মানুষ। আমি আলমারি খুলে তালা খুলে নতুন একটা লুঙ্গি দিছি ওনারা অভিভাবক করে হাতিয়ে দিয়েছি, এইটা লয়ে যান। তা এর দ্বারা উদ্দেশ্য হলো ছাত্র ভাইদেরকে যে প্রত্যেকটা গার্ডিয়ান কি মেহনত করে, কি কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে অর্থ উপার্জন করে, সেটা তোমাকে দিয়েছে, তোমাকে হাঁটি হাঁটি পা পা করে দাওরা হাদিস পর্যন্ত পৌঁছে দিয়েছে। এটা মাতা পিতার অত্যন্ত ভূমিকা তারা পালন করেছেন, তাদের রহমত এবং দয়া না হইলে এটা পারা সম্ভব ছিল না। কথা বলেন ঠিক না ঠিক?
যারা বাবা আছেন, আলেমের বাপ অনেক মর্যাদা। আমরা চার ভাই, আমার আব্বা আলেম ছিলেন, তো বলতেন মসজিদে, মানুষের টাকা দিয়ে জায়গা কেনে, জমি কেনে, আমি জমিও কিনি নাই, জায়গাও কিনি না, বেললেও কি আমি কি করছি, চারটা ছেলেকে আলেম বানিয়ে দিনের লাইনে উঠাই দিছি। এইটি আমার সবচেয়ে মহা সম্পদ। খুব আগ্রহে বলতেন যে এই চারটা ছেলে দিনই আলেম হয়েছি, দিনই লাইনে, এর চাইতে সম্পদ আমার দরকার নেই। তো আপনি একজন আলেমের পিতা হয়েছেন, একজন হাফেজা কোরআনের পিতা হয়েছেন, তো এর চাইতে বড় নেয়ামত আর কিছু না। খুশি নেবা দাও জোরে এখন, খুশি, অনেক খুশি থাকবেন। ছাত্র ভাইদেরকে বলবো, পিসে হুজুর আসতেছেন, এলমে জাহের।